আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমরা ভালো আছি। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে জানেন আমরা কি করব? নতুন গোলাপি শরবত বানাবো আমরা। এর মানে হলো মহব্বত শরবত। আসুন আসুন চল দেখে নি। এখানে একটা তরমুজ কেটে নিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটি পাতিলে আমরা লিকুইড দুধ ভালোভাবে জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘনত্ব এবং দুধের স্বর কতটা মোটা। লিকুইড দুধটি আমরা আবারও চুলায় ভালোভাবে বলক উঠিয়ে নিব এবং চামচের সাহায্যে নাড়াচাড়া করে নেব। এখন আমরা একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। সাবুদানা নিয়ে নেওয়ার পর আমরা আমাদের পরিমাণ অনুযায়ী নিয়েছি। পানি দিয়ে ভালোভাবে সাবুদানাটি ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সাবুদানার মধ্যে সাদা পানি আসছে ততক্ষণ আমরা ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন দুধটি ভালোভাবে বলক উঠে গিয়েছে। চামচের সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং যখন ভালোভাবে বলক উঠে যাবে তখন আমরা আগুনের আঁচ কমিয়ে দেব। যখন বলক উঠে যাবে তখন একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা সাবুদানাটি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে আমরা নাড়াচাড়া করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটি দিয়ে আমরা শিরা তৈরি করব। দুই কাপ চিনি দিয়ে দিয়েছি এবং এক কাপ পানি দিয়ে দিয়েছি। লিকুইড দুধটি আমরা আরেকটি পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। চিনিটি বলক উঠে গিয়েছে, নাড়াচাড়া করে নিচ্ছি এবং সাবুদানাটি আমরা একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিয়েছি। চিনির শিরা তৈরি করা হয়ে গিয়েছে। একটি বলের মধ্যে আমরা চিনির শিরাটি নিয়ে নিচ্ছি। এখন আমরা নিয়ে নিচ্ছি তরমুজ। তরমুজটি কুচি কুচি করে ছোট ছোট পিস করে নিতে হবে। মিক্সিং বলের সাবুদানাটি আমরা একটি জগের মধ্যে ঢেলে নিচ্ছি, অর্থাৎ যেটার মধ্যে আমরা মহাব্বত শরবতটি তৈরি করব। সাবুদানা আমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে দেওয়ার পর এর উপরে আমরা দিয়ে দিব টুকরো টুকরো করে রাখা তরমুজ। আসলে এটা তরমুজ নয়, ওই কিরে কিরে মধু মধু রসমালাই, ফেসবুকের ভাইরাল একটি ডায়লগ যা বর্তমানে ট্রেন্ডিং হিসেবে চলছে। তরমুজের উপরে আমরা দিয়ে দিচ্ছি চিনির শিরা এবং দিয়ে দিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ। জাল করে রাখা লিকুইড দুধটি আমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি রুহআফজা। রুহআফজা দিয়ে দেওয়ার পর একটি চামচ দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নিব।
মিশিয়ে নিয়ে নেওয়ার পর পরিবেশন করে নিব। এইভাবে আপনারা মহাব্বত শরবত তৈরি করে ইফতারের জন্য সার্ভ করে নিতে পারেন। মহাব্বত শরবত রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।